মামলা চলমান, সেখানে সিআইডি রিপোর্টেও এই জিনিসটা এসেছে যে প্রশ্ন ফাঁসের প্রমাণ পাওয়া গেছে। তো যেহেতু প্রশ্ন ফাঁসের প্রমাণ পাওয়া গেল, তাহলে কেন তারা কোনো ব্যবস্থা গ্রহণ করলো না? আচ্ছা, আমি আপনাদেরকে ক্লিয়ার করি, বিষয়টা এমন না যে ছেচল্লিশতম পরীক্ষা পেছানোর। আমরা আসলে আন্দোলন করছি শুরু থেকেই যে বিসিএস এর যে জট, এই বিসিএস এর জট নিরসনের জন্য। আমাদের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের যে ভাই বোনেরা, তারা এক একটা বিসিএস এর পেছনে চার বছর পাঁচ বছর করে তাদের সময় ইনভেস্ট, কিন্তু তারা এটা থেকে কোনো রেজাল্ট পাচ্ছে না, কোনো ফিডব্যাক পাচ্ছে না। তার মধ্যে আবার জোর করে তাদেরকে ছেচল্লিশতম বিসিএস রিটেনে বসানো হচ্ছে। তো আমাদের আন্দোলনটা মূলত জট নিরসনের জন্য। এই যে চুয়াল্লিশের ভাইবা চলতেছে, ভাইবা চলা অবস্থায় তাদেরকে ছেচল্লিশে বসানো, তো আমাদের দাবি হচ্ছে চুয়াল্লিশের ভাইবা শেষ করে তারপরে যেন ছেচল্লিশতম পরীক্ষা পরীক্ষা লিখিত পরীক্ষাটা নেওয়া হয়, এজন্যই আমাদের আন্দোলন। দেখেন, ছেচল্লিশতম বিসিএস এর যেহেতু প্রশ্নবিদ্ধ, যে এখানে আবেদ আলী আবেদ আলীর হচ্ছে প্রশ্ন ফাঁসের একটা বিষয়টা নিয়ে এই বিসিএসটা বিতর্কিত। তো যারা প্রশ্ন পেয়েছে যারা প্রশ্ন পেয়েছে তাদেরকে এখনো তাদের বিরুদ্ধে পিএসসি কোনো ধরনের কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করেনি। তো যেহেতু তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, তাদের সাথে তো আমরা আবার পরীক্ষায় বসতে পারি না, কোনো জালিয়াতদের সাথে আমরা পরীক্ষায় বসতে পারি না। আমাদের দাবি যে যারা প্রশ্ন পেয়েছে বা প্রশ্ন ফাঁস প্রশ্ন পেয়ে পরীক্ষায় বসছে, তাদেরকে তাদের বিরুদ্ধে পিএসসি কার্যকর পদক্ষেপ নিবে, তারপরে আমরা এই পরীক্ষায় বসবো। রিটার্ন চল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা, জি ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন পেয়ে যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারা তো আমাদের সাথেই রিটার্ন বসতে যাচ্ছে, কিন্তু আমরা তাদের সাথে রিটার্ন বসতে চাই না। এই এই দাবিতেই আমরা মাঠে নেমেছিলাম। আমাদের অনেক ভাই বোনকে মেরে, যৌথ বাহিনী দিয়ে মেরে তাদেরকে আহত করে দেওয়া হয়েছে। আমার এক ভাইয়ের হাত ভেঙে গেছে, আমার বোনেরা মার খেয়েছে, আমি মার খেয়েছি। কিন্তু আমাদের যৌক্তিক দাবির কারণে কেন আমাদেরকে মার খেতে হবে? আমাদের দাবি যে যারা প্রশ্ন পেয়েছে তাদেরকে বাদ দিয়ে যাতে এই ছেচল্লিশ বিসিএসটাকে বিশুদ্ধ করে তারপরে রিটার্ন পরীক্ষা নেওয়া হয় এবং এই মধ্যবর্তী সময়ে যাতে চুয়াল্লিশতম বিসিএস এর ভাইভাটা শেষ করা হয়।
আপনারা লিখিতভাবে জানিয়েছেন কিনা বা মৌখিকভাবে জানিয়েছেন?
জি, আমরা পিএসসি কে বারবার জানিয়েছি, বারবার জানিয়েছি, কিন্তু দুঃখের বিষয় তারা আসলে আমাদের দাবির তারা ওইভাবে আসলে আমাদের দাবিতে তারা দৃষ্টি দিচ্ছে না। কিন্তু আমাদেরকে যে আবার আজকে অনশনে বসতে হলো, আসলে এটা একটা দুঃখজনক বিষয়। কারণ আমরা যৌক্তিক দাবি জানিয়ে আসতেছি, এই যৌক্তিক দাবির জন্য কেন আমাদেরকে অনশনে বসতে হবে? পিএসসির মেম্বার যারা, তারা তো আমাদের শিক্ষক, তারা তো আমাদের বাবা মার মতো, তো তারা কেন তাদের সন্তানদেরকে এই প্রখর রোদে, এই গরমের মধ্যে তাদেরকে অনশনে বসতে বাধ্য করবে? তারিখ থেকে আমরা তাদেরকে কন্টিনিউয়াসলি জানিয়ে আসতেছি, কিন্তু তারা আমাদের দাবির ব্যাপারে কোনো ধরনের কোনো কর্ণপাত করছে না। তাদের রেসপন্স হচ্ছে যে তারা পরীক্ষা চুয়াল্লিশতম ভাইবা পরীক্ষাটাকে স্থগিত করে দিয়েছে, কিন্তু আমাদের দাবি ছিল যে চুয়াল্লিশতম ভাইবা পরীক্ষাটা যাতে চলমান থাকে এবং পরীক্ষাটা শেষ করে যেন ছেচল্লিশতম নেয়। কিন্তু তারা কোনো এক অজানা কারণে তারা হচ্ছে ছেচল্লিশতম পরীক্ষাটাকে দ্রুত নিয়ে নিতে চাচ্ছে, কিন্তু চুয়াল্লিশের ভাইবাটা না করে। এটা আমাদের যারা বিসিএস পরীক্ষার্থী তাদের তাদেরকে ট্রমাটাইজ করতেছে, তাদের প্রিপারেশনে একটা প্রবলেম ক্রিয়েট করতেছে। কারণ একটা ভাইবা চলমান অবস্থায় একটা রিটেন পরীক্ষা দেওয়া, যেই স্টুডেন্ট যে পরীক্ষার্থী চুয়াল্লিশে সে তার কাঙ্ক্ষিত জব পেয়ে যাবে, সে কেন ছেচল্লিশে রিটার্ন দেবে? যেহেতু এখানে অনেক পরীক্ষার্থী, সীমিত কিছু পদের জন্য অনেক পরীক্ষার্থী পরীক্ষা দেয়, সো এক্ষেত্রে একজন কেন বারবার পরীক্ষা দিবে? যে চুয়াল্লিশেই তার পছন্দের চাকরিটি পেয়ে যাবে, সে কেন ছেচল্লিশে পরীক্ষা দিবে? ছেচল্লিশতম প্রিলিমিনারি পরীক্ষায় প্রশ্ন ফাঁসের উপর ভিত্তি করে চ্যানেল ফোরের যে একটি ডকুমেন্টারি ভিডিও প্রকাশ হয়েছে, সেখানে সাংবাদিকদের কাছে একটা লিস্ট চলে এসেছে যেখানে কিছু পরীক্ষার্থী যারা প্রশ্ন পেয়েছে বা এরকম প্রমাণ পাওয়া গেছে। তো সিআইডির যে একটা অনুসন্ধান চলছিল, এই অনুসন্ধানের উপর ভিত্তি করে পিএসসির উচিত হবে তাদেরকে বাতিল করা, তাদের হচ্ছে প্রার্থিতা বাতিল করা বা তাদেরকে পরীক্ষায় বসতে না দেওয়া। আমরা যে দাবিটা জানাচ্ছি এটা যৌক্তিক দাবি এবং শুরু থেকে আমাদের সবার সমর্থন আছে এই দাবিতে। শুধুমাত্র গুটি কয়েক যারা আবেদ আলী আবেদ আলীর সাথে সম্পৃক্ত, শুধুমাত্র তাদের সমর্থন ছাড়া আমাদের সাধারণ পরীক্ষার্থী যারা, সবার সমর্থন রয়েছে এখানে। তারা যদি দাবি না মানে আমাদের পরবর্তী পদক্ষেপ আমরা অনশনে বসছি, আমরা এখান থেকে মানে অনশন বাদ দিব না, আমরা রাজপথ থেকে সরে দাঁড়াবো না আমাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত। আমি আয়শা আক্তার, আমি ফোরটি সিক্স বিসিএস রিটার্ন প্রার্থী।